নমস্কার বন্ধুরা, খুব কম সময়, হাতে যদি 10-15 মিনিট সময় থাকে তৈরি হয়ে যাবে নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা পনিরের রেসিপি। খুব সহজে তৈরি করে নেবো, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু বেশ ভালো লাগবে। প্রথমে আমি এখানে পনিরটাকে টুকরো করে নেব। এখানে পনির নিয়েছি প্রায় আমার এখানে 300 গ্রামের মতো পনির রয়েছে। পনিরগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, পনিরগুলোকে প্রথমে একটু কিউব করে নিচ্ছি, লম্বা করে টুকরো করে কেটে নিয়ে তারপরে আমি কিউবের মতো করে পনিরটাকে কেটে নেব। আর খুব ছোট টুকরো করছি না, একটু বড় টুকরো করেই এগুলোকে রেখে দিচ্ছি। পনিরগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি টক দই। টক দই এখানে নিয়েছি 3 টেবিল চামচ, মানে বড় চামচে 3 চামচ টক দই নিয়েছি। টক দইটাকে প্রথমে একটু ভালো করে ফেটিয়ে নেব। একদম ক্রিমের মতো করে টক দইটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমও দেবো 2 থেকে 3 টেবিল চামচ, বড় 3 টেবিল চামচের মতো ফ্রেশ ক্রিম অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ একটুখানি আমি শুকনো খোলায় টেলে নিয়ে নিজেই হামলদস্তাতে আমি ক্রাশ করে রেখেছি, সেটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। শাহি গরম মশলার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। কসৌরি মেথি একটু রোস্ট করে নিয়ে তারপরে হাত দিয়ে গুঁড়ো করে এটা ছড়িয়ে দেব। এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব হাফ টিস্পুন ময়দা। ভালো করে এবার ক্রিমটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। ক্রিম, দই আর যে সমস্ত উপকরণগুলো দিলাম সেগুলোকে ভালো করে একদম ফেটিয়ে নিচ্ছি। মিশ্রণটা তৈরি হওয়ার পর দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। পনিরগুলোকে দিয়ে ভালো করে এর সাথে ম্যারিনেট করতে থাকবো। একসাথে সমস্ত পনির দিলাম না, কিছুটা দিয়ে দিলাম। প্রথমে কিছুটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছে এই মশলার সাথে, তারপরে বাদবাকি পনিরের টুকরোগুলোকে এর মধ্যে অ্যাড করব। এবার ভালো করে আবারও পনিরটাকে মিক্সড করে নিচ্ছি। এইভাবে পনিরটাকে সুন্দরভাবে ভালো করে মিক্সড করে নেব, যাতে প্রত্যেকটা পনিরের কোটিংয়ের মধ্যেই কিন্তু এই মশলার কোটিংটা লেগে যায়। এবার এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো, মিনিট 5 মতো রাখলেও যথেষ্ট, হাতে যদি সময় থাকে না রাখলেও হবে। একটা মিক্সিং জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি একটু পেস্ট করে নেওয়ার জন্য। মশলাটা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে পনিরগুলোকে মশলা থেকে উঠিয়ে পনিরগুলোকে আলাদা আলাদা দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু যতটা সম্ভব আমি রেখে দিচ্ছি বাটিতে, আমি পনিরটাই শুধু দিচ্ছি।
যেটুকু পনিরের গায়ে মশলা লেগে থাকছে সেটুকুই থাকবে, আর বাদবাকি মশলাটা কিন্তু বাটিতে রয়েছে। পনিরগুলোকে সাজিয়ে নিয়েছি তেলের মধ্যে দিয়ে। এবার এগুলোকে একটু ভাজবো। হালকা বাদামি রং আসা পর্যন্ত একটু উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন পনিরগুলো বেশ একটা দিক সুন্দর একটু রং এসে গেছে। তবে পনির ভাজতে তো খুব বেশিক্ষণ সময় লাগে না, 1-1.5 মিনিট সময় হলেই কিন্তু পনিরটা সুন্দর করে ভাজা হয়ে যায়। খুব কড়া করে ভাজবেন না, পনির খেতে ভালো লাগে না। যে কোনো রান্নার ক্ষেত্রেই তাই, পনিরের যে কোনো রেসিপির মধ্যেই কিন্তু পনির খুব হালকা করে ভাজবেন। পনিরগুলো দেখুন বেশ বাদামি রং এসে যাওয়ার পর এগুলোকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এর মধ্যে রয়েছে বাদাম, কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা। একসাথে এটাকে বেটে নিয়ে এটাকে তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যেহেতু আদা কাঁচা লঙ্কা আছে, একটু র গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু আঁচ কমিয়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। মশলা কিন্তু বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেশন করা মশলাটা। এই মশলাটা থেকে আমি পনিরগুলো তুলে তুলে ভেজে নিয়েছিলাম, সেই মশলাটাই এখানে এবার অ্যাড করে দিলাম। মশলাটা দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করতে থাকবো। আঁচটাকে কিন্তু বারবারই বলছি, এখানে যে উপকরণগুলো আছে এই রান্নাতে কিন্তু আঁচ বেশি বাড়িয়ে করলে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। অবশ্যই কিন্তু মিডিয়াম থেকে লোতে রেখেই রান্নাটা তৈরি করবেন। এবার একটুখানি লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দেবো একটু চিনি। একটু নিরামিষ রান্না, পনিরের রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে এটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে মশলাটা, তার মানে ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে হাফ টিস্পুন বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। বাটারটা শেষে দিলে কিন্তু যে কোনো এরকম পনিরের গ্রেভির রেসিপিগুলোতে একটা শাইন থাকে, আগে দিলে কিন্তু সেই শাইনটা থাকে না। এবার আমি পনিরটা দিয়ে দিলাম। ভাজা পনিরগুলো দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। পনির কিন্তু সেদ্ধ হওয়ার কিছু নেই, পনির তো অলরেডি ম্যারিনেট করা ছিল, তার সাথে এটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। খুব সুন্দরভাবে পনির কিন্তু কুক হয়ে গেছে। এবার একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেব। ঢাকা চাপা দিয়ে মিনিট 2-3 ফুটিয়ে নেব।
গ্রেভিটা যখন একটু গাঢ় হয়ে আসবে, দেখবেন গ্রেভিটা বেশ ফুটে উঠে ভালো মতো গাঢ় হয়ে এসছে। এবার একটু উপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এর সাথে একটা পাতিলেবু। পাতিলেবুর জেস্টটা, মানে যেরকমভাবে আমরা গন্ধরাজ লেবুর জেস্ট বার করি ঠিক সেরকমভাবে পাতিলেবুরও জেস্টটা বার করে দিয়ে দেবো। পাতিলেবুর গায়ে যে যে খোসার সবুজ হলুদ অংশটা, সেটাকেই আমি একটু গ্রেটারে একবার করে টান দিয়ে রেখে দিচ্ছি। আমি কিন্তু ব্যাকে আর টান দেবো না, তাহলে তিতকুটে হয়ে যাবে। একবার টান দিয়ে সেই জেস্টটা এখানে দিয়ে দিলাম। পাতিলেবুরও খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। এবার এটাকে গ্যাস অফ করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে তারপরে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মরিচ পনির। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করুন, লাইক দিন রেসিপিটাতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রুটি, পরোটা, পোলাও নিরামিষের দিনে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর উপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে সার্ভ করেছি। অবশ্যই কিন্তু নিজের হাতে তৈরি করা গোলমরিচের গুঁড়ো।